কবরের প্রথম 40 ঘন্টা এমন একটি সময়, যে সময় সেই মানুষটি বুঝে যাবে সে কি সেই ভয়ঙ্কর জাহান্নামের আগুনের দিকে এগোচ্ছে, নাকি চিরজীবনের জন্য জান্নাত তার অপেক্ষায় আছে। কিন্তু প্রশ্ন হল, কিভাবে সে এটা বুঝবে? ভাবুন, যে ঘরটাকে আপনি সারা জীবন ভয় পেতেন, যেটা নিয়ে কখনো ভাবতেই চাইতেন না, আজ সেই ঘরেই আপনাকে শুয়ে থাকতে হচ্ছে। চারদিকে অন্ধকার, কোনো আলো নেই, কোনো শব্দ নেই। হঠাৎ মনে হচ্ছে আপনি একা নন। এই গল্প মৃত্যুর পরের প্রথম 40 ঘন্টার অনুভূতির, যে সময়টা মানুষ দুনিয়াতে থাকতেই কখনো কল্পনা করে না। মৃত্যু কিন্তু শেষ নয়। মানুষ ভাবে মৃত্যু মানেই সব শেষ, কিন্তু ইসলাম বলে মৃত্যু শেষ নয়। মৃত্যু হল এক দরজা, এক দুনিয়া থেকে আর এক দুনিয়ায় প্রবেশ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর হল আখিরাতের প্রথম ধাপ। যদি এই ধাপ সহজ হয়, এরপর যা আসবে তা আরও সহজ। আর যদি এই ধাপ কঠিন হয়, তাহলে সামনে যা অপেক্ষা করছে তা আরও ভয়ঙ্কর। প্রথম ঘণ্টা আত্মা বুঝতে শুরু করে। কবরের মাটি যখন একটার পর একটা পড়তে থাকে, মানুষ ভাবে সব শেষ, কিন্তু তখনই শুরু হয় নতুন উপলব্ধি। হাদিসে এসেছে, মৃত ব্যক্তি তার দাফনের পর লোকেদের জুতোর শব্দ পর্যন্ত শুনতে পায়। সে বুঝতে পারে সবাই চলে যাচ্ছে। সে চিৎকার করতে চায়, কিন্তু কণ্ঠ নেই। হাত নাড়াতে চায়, কিন্তু শরীর নেই। শুধু অনুভূতি আছে আর ভয়। কয়েক ঘন্টা পর নিঃসঙ্গতার শুরু। কবরের ভেতরে সময় দুনিয়ার মতো চলে না। এখানে দিনরাত নেই, ঘড়ি নেই। মৃত ব্যক্তি অনুভব করে একটা অসহ্য নিঃসঙ্গতা। যে পরিবারকে ভালোবাসত, যে বন্ধুদের জন্য সময় দিত, আজ কেউ নেই। এই সময় মানুষ প্রথমবার ভাবে, যদি আর একবার সুযোগ পেতাম। কিন্তু সেই সুযোগ আর থাকে না। প্রশ্নের সময়, মুনকার ও নাকির। তারপর আসে সেই মুহূর্ত যার কথা মানুষ শুনেছে কিন্তু বিশ্বাস করতে চায়নি। দুই ফেরেশতা আসে, মুনকার ও নাকির। তাদের কণ্ঠ কঠিন, তাদের উপস্থিতি ভয়ঙ্কর। প্রশ্ন শুরু হয়, তোমার রব কে? তোমার দিন কি? তোমার নবী কে? এই প্রশ্নের উত্তর মুখস্থ দিয়ে হয় না, উত্তর আসে জীবন থেকে। যে নামাজ পড়েছে তার জিহ্বা সহজ হয়, যে অবহেলা করেছে তার কণ্ঠ আটকে যায়। উত্তরের পর কবর বদলে যায়। যদি উত্তর ঠিক হয়, কবর প্রশস্ত হয়ে যায়, আলো আসে, জান্নাতের বাতাস আসে। আর যদি উত্তর দিতে না পারে, কবর সংকুচিত হতে থাকে, ভয় বাড়তে থাকে, শাস্তির দরজা খুলে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর কখনো জান্নাতের বাগান, কখনো জাহান্নামের গর্ত।
প্রথম দিন পার হওয়া মানে মানুষ বুঝে ফেলে সে কোন পথে যাচ্ছে। এই সময় সবচেয়ে বড় শাস্তি আফসোস। সে ভাবে, নামাজটা যদি ঠিক করতাম, হারামটা যদি ছেড়ে দিতাম, পর্দা যদি মানতাম, অহংকার যদি না করতাম, কিন্তু তখন আর ফেরার রাস্তা থাকে না। দ্বিতীয় দিন, স্থায়ী বাস্তবতা। এই সময় কবরের পরিবেশ মৃত ব্যক্তির আমল অনুযায়ী স্থির হতে থাকে। যারা ভালো আমল করেছে তারা প্রশান্তি পায়, যারা অবহেলা করেছে তাদের কষ্ট বাড়ে। কবর তখন আর অচেনা জায়গা না, এটা হয়ে যায় স্থায়ী ঠিকানা। তৃতীয় দিন ও তারপর অপেক্ষা। মৃত ব্যক্তি বুঝে যায় এখন শুধু অপেক্ষা, কিয়ামত পর্যন্ত অপেক্ষা। এই অপেক্ষা কারোর জন্য শান্তির, কারোর জন্য ভয়ের। এই সময় কোনো দোয়া, কোনো সাদকা তার অবস্থার পরিবর্তন আনতে পারে, যদি দুনিয়ার কেউ তা পাঠায়। এই গল্প কেন বলা হচ্ছে? এই গল্প আপনাকে ভয় দেখানোর জন্য নয়, এই গল্প আপনাকে জাগিয়ে দেওয়ার জন্য। কারণ আজ আপনি সুযোগে আছেন, আজ আপনি নির্দেশনা নিতে পারেন, আজ আপনি তওবা করতে পারেন, কিন্তু কবরের ভেতরে আর কোনো সুযোগ থাকবে না। শেষ কথা, কবরের প্রথম 40 ঘন্টা মানুষের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। সেই সময়টা সহজ করতে চাইলে আজই প্রস্তুত হন, কারণ যে ঘরে আপনি একা থাকবেন, সেই ঘরে শুধু আপনার আমলই আপনার সাথী হবে।